অধীনস্থ সকল জেলা প্রশাসকের কার্যালয় ও উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে দৈনিক মজুরি ভিত্তিতে চাকরিরত আছি। আমরা দীর্ঘদিন যাবৎ সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে যেমন নির্বাচন, উপনির্বাচন, বিভিন্ন ধরনের মোবাইল কোর্ট, বিভিন্ন প্রোটোকল, বিভিন্ন অভিযান, বিভিন্ন দুর্যোগ মোকাবেলা, প্রান্তিক দুর্যোগ, বিশেষ করে সেই উনিশ দুই হাজার বিশ সাল থেকে বাংলাদেশ না সারা পৃথিবীর ব্যাপী বিস্তৃত করোনা মহামারী কোভিড নাইন্টিন, এই সময় থেকে আমরা আমাদের জীবনের মায়া ত্যাগ করে, যারা ওই সময়ে বাবা ছেলেকে চিনত না, মা মেয়েকে চিনত না, আমরা আমাদেরকে আমাদের জীবনকে না চিনে আমরা জনগণের কথা চিন্তা করে রাস্তায় নেমে তাদের সাথে সরকারের সাথে একাত্মতা একাত্মতা প্রকাশ করে আমরা রাস্তায় থেকে করোনা মোকাবেলা করেছি। আমরা মানুষকে সতর্ক করেছি। বিশেষ করে আমি নিজেও করোনা আক্রান্ত ছিলাম, এতটাই ভয়াবহ আক্রান্ত ছিলাম যে উপরওয়ালা হয়তো বা কোনো ভালো কাজ করার জন্য আমাকে বাঁচিয়ে রেখেছেন। আমি না, আমাদের অনেক ভাই ব্রাদার করোনা আক্রান্ত ছিলেন। নিরবিচ্ছিন্নভাবে, যাই হোক, নিরবিচ্ছিন্নভাবে আমাদের দায়িত্ব পালন করে আসছি। কিন্তু আমরা বিভিন্ন দপ্তরের স্থায়ী সরকারি চাকরিজীবীদের মতো আমরা চাকরির মতো কোনো সরকারি সুযোগ সুবিধা পাই না। আমরা খুবই অবহেলিত, আমাদের কোনো ওভারটাইম নাই, শুধুমাত্র নামমাত্র বেতনে শুধুমাত্র নামমাত্র বেতনে মজুরি ভিত্তিতে আমরা আন্তরিকতার সাথে সেবা প্রদান করে যাচ্ছি। আপনারা অবগত আছেন, আমাদের মধ্যে অনেক ভাই, আমাদের ভিতরে অনেক ভাই তিন বছর যাবৎ কোনো বেতন পাই না। তিন বছর, একদিন দুই দিন নাই ভাই, তিন বছর যাবৎ আমরা কোনো বেতন পাই না এবং সরকার আমাদের কোনো বেতন ভাতা দিচ্ছে না। কেন দিচ্ছে না সেটা আমরা জানি না। আমরা এই প্রশাসন ক্যাডারে গুরুত্বপূর্ণ পদে থেকেও আমরা সরকারের কাছে অবহেলিত। আমরা কথায় কথায় চাকরিচ্যুত হই, কথায় কথায় কোনো অকারণ ছাড়াই আমাদের বলে আপনাদের চাকরি নাই, চলে যান। ভাই, আমাদের পরিবার আছে, আমাদের বাচ্চা আছে, আমাদের বৃদ্ধ মা বাবা আছে। শুধু আমাদের কথা চিন্তা করলে হবে না, সরকার এবং সরকারের যারা আছেন আমাদের পুরা পরিবারের এবং দেশকে চিন্তা করতে হবে। আমরা সরকারের আমরা সরকারের যাদের সাথে নিয়োজিত আছি, আমরা সর্বনিম্ন একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনারের গাড়ি চালাই, একজন বিসিএস কর্মকর্তা, কিন্তু তাদের সাথে থেকেও আমরা সমাজের সর্ব সর্বনিম্ন অবহেলিত, সর্বোচ্চ অবহেলিত প্রথম শ্রেণীর কর্মকর্তা। বর্তমান আমাদের দৈনন্দিন জীবনযাপনে ব্যয় খুবই নিম্ন। আমরা দীর্ঘদিন ধরে নামমাত্র মজুরিতে বিভিন্ন গুরুত্বপূর্ণ সেবা প্রদান করে বিভিন্ন সেবা প্রদান করে করার পরও আমাদের চাকরি আজও অনিশ্চিত এবং অনিশ্চয়তা নিয়ে আমরা পরিবার পরিজন নিয়ে ভবিষ্যতে আমাদের দুশ্চিন্তায় রাত কাটাই। তাই আমাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে দাবির লক্ষ্যে আমাদের আজকের আয়োজিত এই সংবাদ সম্মেলনের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে বিষয়ের সাথে সম্পৃক্ত সকল মহোদয়গণের প্রতি আমাদের চাকরি দৈনিক মজুরি খাত থেকে রাজস্ব খাতে স্থায়ীর মাধ্যমে হস্তান্তরের মাধ্যমে আমাদের চাকরি স্থায়ীকরণের বিনয়ভাবে আন্তরিক এক দফা দাবি উপস্থাপন করছি। আমরা এই সংবাদ সম্মেলন সংবাদ সম্মেলনের মূল উদ্দেশ্য আমরা এতক্ষণ যে আলোচনা করেছি সেটা হলো, আমরা সরকারের কাছে, বিগত সরকারের কাছে তো আমরা অবহিত ছিলাম, কারণ সেখানে সুশাসন ছিল না, কথা বলার কোনো আমাদের কিছু ছিল না। আজকে আমরা নির্বিঘ্নে কথা বলতে পারছি। আমাদের পরে আমরা যখন জয়েন করেছি আমাদের কর্মস্থলে, তারপরেও বাংলাদেশ সরকারের পল্লী সঞ্চয় ব্যাংক একটি বাড়ি একটি খামার ছিল, তাদেরকে রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হয়েছে। অনেক আউটসোর্সিং তাদেরকে রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হয়েছে। অথচ আমরা সরকারের খুব গুরুত্বপূর্ণ একটা পদে নিয়োজিত থেকেও আমরা অবহেলিত। তা আমরা সরকারের কাছে, এই সরকারের কাছে এবং এই সরকার না, এই সরকারের যতদিন থাকে বা এই সরকারের পরে যারা থাকবে, আমাদের আমাদের একটাই দাবি, আমাদেরকে রাজস্ব খাতে নেওয়ার জন্য আকুল আবেদন করছি। ধন্যবাদ সবাইকে।
কিন্তু একটা আমরা একে দাবিতেই আছি আমাদের চাকরি স্থায়ীকরণের জন্য। আমরা দৈনিক যারা দৈনিক মজুরিতে আছি, আমরা আমার সহকর্মী বলে গেছেন যে আমরা অবহেলিত, সত্যি আমরা অবহেলিত। আমরা প্রথম শ্রেণী কর্মকর্তার সাথে আমরা কাজ করি, সেক্ষেত্রে আমাদের একটা সম্মান আছে। আমরা সম্মান বজায় রেখে আমরা আজকের এই শান্তিপূর্ণ সমাবেশ করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। এর মধ্যেই আরও বৈষম্য, আমাদের যে সরকার ছিল সে সরকারের আমলে হচ্ছে আমাদের একটা নিয়োগ হয়েছিল। একটা নিয়োগের মধ্য দিয়ে আমাদের আমাদের বৈষম্য তৈরি হয়েছে। সে নিয়োগের মধ্যে হচ্ছে বৈষম্য তৈরি হয়েছে এইভাবে যে আমরা এখানে অনেকেই আছি, আমরা ওই নিয়োগে হচ্ছে অ্যাটেন্ড করেছিলাম। তো করার পরে আমরা পরীক্ষা দিয়েছিলাম। আমি ব্যক্তিগতভাবে বৈষম্য শিকার, সেটা হচ্ছে আমি প্রথমত সতেরো সালে আমি এই নিয়োগের বিষয়ে আমি অ্যাপ্লাই করেছিলাম নিয়োগ, তখন আমাকে এডমিট কার্ড দেওয়া হয় নাই। সকলে এডমিট কার্ড পেয়েছে, আমি এডমিট কার্ড পাইনি। তখন আমি আদালতের দ্বারস্থ হই, আমি হাইকোর্ট থেকে রিট করে আমার এডমিট কার্ডটা নিয়ে আসি। নিয়ে আসার পরে হচ্ছে আমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাই। একে একে করে রিটার্ন পরীক্ষায় পাশ করেছি। আমরা ফিল্ড টেস্ট দিয়েছি, ফিল্ড টেস্টে পাশ করেছি। আমাদের ভাইভাতে যখন ডাকা হয়েছে তখন আমাদেরকে কোনো প্রশ্ন ছাড়াই আমাদেরকে, আমরা ভাইভাতে উপস্থিত হয়েছি, আমাদেরকে বলা হয়েছে যে আমাদেরকে চাকরির জন্য কোনো প্রশ্ন করা হয় নাই। আমাদের প্রশ্নটা ছিল এরকম, আপনি মামলা করেছেন কেন? আমি বলেছি আমি চাক আমি ইয়া পরীক্ষা দেওয়ার সুবাদে আমি মামলা করেছি, আমি পরীক্ষা দিতে চাই, আমি আমার যোগ্যতা প্রমাণ করতে চাই। সেক্ষেত্রে যেটা হয়েছে, আমাদেরকে আমাদেরকে আটকানোর তাদের কোনো সুযোগ ছিল না, কিন্তু আমাদের সব কিছু ঠিক থাকার পরেও ওনারা আমাদের সাথে, আমাদের অনেক সহকর্মী আছে এখানে যারা ভাইভাতে উত্তীর্ণ হয়েছে। এখানে একশো দুইশো আশি জনের পোস্ট ছিল, সেখানে ছিয়ানব্বই জন আমরা ভাইভাতে ছিলাম, পঁচাত্তর জন। এখান থেকেও তারা যাদের অর্থের বিনিময়ে তাদেরকে হচ্ছে কয়েকজনকে নেওয়া হয়েছে, আর বাকিদেরকে এই বৈষম্যর খাতিরে হচ্ছে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। কারণ আমার কোনো এমপি মন্ত্রী থেকে আমার কোনো ফোন নাই, আমার অর্থ নাই, আমি তিন বছর ধরে বেতন পাচ্ছি না। সেক্ষেত্রে আমার চাকরি নেওয়ার যেই ওই সরকার আমলে যে যোগ্যতা থাকার দরকার ছিল আমার কোনোটাই ছিল না। আমি কোনো মন্ত্রী এমপি, আমার কোনো রাজনৈতিক পরিচয় ছিল না, আমি শুধু আমার যোগ্যতা দিয়ে আগাইছিলাম, কিন্তু আমি সেখানে তাদের কাছে আমি বৈষম্য শিকার হয়েছি সে নিয়ে। সবশেষে যেটা বলি সেটা হচ্ছে, আমাদের আজকের এই সহকর্মী ভাইরা যারা আসছে, আমরা এখানে অনেক বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি, নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছি। কষ্ট আমাদের, আমরা বহু কষ্টের শিকার হচ্ছি। আমাদের বেতন নাই, ভাতা নাই, আমাদের কোনো ওভারটাইম নাই, কিন্তু আমরা বারো থেকে পনেরো ঘন্টা প্রত্যেক দিন আমাদের ডিউটি করতে হচ্ছে। তা আমরা এই ডিউটি করে আমরা, আমাদের তো অবশ্যই একটা আশা আছে, আমরা আমরা একটা আশাবাদী যে আমরা একদিন এখানে সরকারি সরকারি হব, স্থায়ীভাবে আমরা এখানে চাকরি করব। আমাদের স্থায়ী করানোর জন্য আমরা যত পদক্ষেপ এ পর্যন্ত নেওয়ার দরকার ছিল আমরা সবই নিয়েছি। আমরা এর আগে বিগত সরকারের আমলেও আমাদের আন্দোলন ছিল, আমাদের সমাবেশ ছিল, আমাদের মানববন্ধন ছিল, পরিবহন পুল কমিশনার স্যারের কাছে আমাদের অনেক রকম আকুল আবেদন ছিল, কিন্তু আমরা কোনো কিছুরই সুফল পাইনি। সেক্ষেত্রে আজকে আমরা যেহেতু একটা সরকার, আমরা যেই বৈষম্যর যে বৈষম্যর জন্য ছাত্র আন্দোলন দিয়ে এক একজন ফেসিবাদী সরকারের ইয়ে হয়েছে, পতন হয়েছে, সেক্ষেত্রে আমরা আজকে সেই বৈষম্যর বিনাশ হওয়ার আমাদেরকে দিয়ে একটা সূচনা হোক যে এখানে কোনো বৈষম্য নাই, আমরা সকলকেই এক চোখে দেখি, সকল যোগ্য লোক। আমরা কিন্তু যোগ্যতা বারবার প্রমাণ দিচ্ছি যে আমরা হচ্ছি একজন প্রথম শ্রেণী কর্মকর্তার সাথে আমরা চাকরি করতেছি। তো অবশ্যই এখানে ভালো ড্রাইভার না হলে, ভালো শ্রমিক না হলে একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা তাকে রাখবে না।
তার কোনো তার সাথে তার সুসম্পর্ক গড়ে উঠবে না। সেক্ষেত্রে আমরা সব দিক থেকে আমরা যে ছয় ছয় সাত বছর, আট বছর, দশ বছর, কেউ বারো বছর এক যুগ পার করে ফেলেছি, অবশ্যই আমাদের সেই যোগ্যতা আছে। আমরা সেই যোগ্যতার খাতিরেই আমরা আজকে আমাদের।